পরাজিত হয়েও তার প্রভাবের প্রভাব খাটিয়ে, তার সেই রাজনৈতিক শক্তির প্রভাব খাটিয়ে সে অবৈধভাবে আমি বলবো যে প্রায় দু বছর আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ার সাধারণ সম্পাদকের চেয়ারটা বসেছেন।
যে চলচ্চিত্রের অভিনেত্রী নিপুন আক্তার এবং ওনার সাথে সম্প্রতি কিন্তু এই ব্যাপারে একজন রাজনীতিবিদের সম্পর্ক, এইটা নিয়ে কিন্তু খুব জোরালো আলোচনা সমালোচনা হচ্ছে। তো একজন শিল্পী হিসেবে এই যে যে রাজনৈতিক প্রভাব খাটানোর ব্যাপারটা, অভিনেত্রী নিপুণের ব্যাপারে আসলে কি বলতে চান?
দেখেন, রাজনৈতিক ব্যক্তিদের সাথে সম্পর্কটা খারাপ কিছু দেখি না, তবে সেই রাজনৈতিক ব্যক্তির প্রভাব খাটিয়ে আপনার যেটা রুটি রুজির জায়গা, যেটা আপনার কর্মক্ষেত্র, যেটা আপনার কর্মস্থল, সেখানে তার প্রভাব খাটিয়ে নেগেটিভ কোনো ভাইব তৈরি করাটা বা এটা আসলে খারাপ। এবং আপনারা জানেন যে একটি নির্বাচনে তিনি পরাজিত হয়েও একটি নির্বাচনে তিনি পরাজিত হয়েও তার প্রভাবের প্রভাব খাটিয়ে, তার সেই রাজনৈতিক শক্তির প্রভাব খাটিয়ে সে অবৈধভাবে আমি বলবো যে প্রায় দু বছর আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ার সাধারণ সম্পাদকের চেয়ারটা বসেছেন, যেটা আমি সহ অনেকের কাছেই গ্রহণযোগ্যতা পাইনি। শুধু আমি শিল্পী হিসেবে না, অনেক টেকনিশিয়ানসরাও এটা মেনে নেয়নি, অনেক ডিরেক্টরস মেনে নেয়নি, অনেক প্রডিউসার্স মেনে নেয়নি। আবার কারো কারো কাছে ভালো লেগেছে, মেনে নিয়েছে, ওটা ব্যাপার না। তবে সত্য সত্যই যেটা হলো যে একজন পরাজিত শক্তি যে চেয়ারটা বসেছিলেন দুই বছর, সেটা টোটালি রাজনৈতিক প্রভাব দিয়ে বসেছে, যেটার আমি মানে ধিক্কার জানাই এবং আমি এটার অপোজ করি, বিরোধিতা করি।
শানু ভাই, বিভিন্ন সময় আপনি এফডিসিতে এসেছেন অনেকবার, অসংখ্যবার, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এখন এবারের আশাটা আসলে কি ব্যতিক্রম মনে হচ্ছে?
আমার আঙিনায় আমি যেখানে কাজ করি সেখানে আমি আসবো, এটাতে ব্যতিক্রমের কি হলো?
তারপর অনুভূতি যদি বলেন, একটা সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল আর এখন এলেন, কি মনে হচ্ছে পার্থক্যটা আসলে কি মনে হচ্ছে?
দেখেন, আওয়ামী লীগ চলচ্চিত্র যেখানে রেখে গেছে, চলচ্চিত্রটা এই সরকার আসলো মাত্র পনেরো দিন, পনেরো দিনও হয়নি মনে হয়, আজকে কয়দিন, এই তো হয়তো পনেরো দিনই হয়েছে। তো পনেরো দিনে কি পরিবর্তন হবে আর, এটা সময় সাপেক্ষ ব্যাপার। এটা চলচ্চিত্র অনেক বড় জায়গা বাংলাদেশের, ব্যাপক একটা প্রেক্ষাপট। এখানে চেঞ্জ কিছু করতে হলে যে জায়গায় তারা রেখে গেছিলো সেখান থেকে চেঞ্জ করতে হলে সময় সাপেক্ষ ব্যাপার। তবে আশাবাদী যে ধীরে ধীরে চেঞ্জ হবে, চলচ্চিত্র তার আগের রূপ ফিরে পাবে এবং আমরা সবাই আগের যেভাবে সবাই ব্যস্ততার সাথে চলচ্চিত্র কাজ করতো, সবাই আবার আগের মতো কাজ ফিরে পাবে, এই প্রত্যাশা করি, এই প্রত্যাশাটুকু আছে বুকের মধ্যে।
আচ্ছা।
আমি একটি দলের সাথে সক্রিয়ভাবে জড়িত, এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কালচারাল ফ্রন্ট, যেটা সাংস্কৃতিক অঙ্গ সংগঠন, বাংলাদেশের জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। সেটা বর্তমানে আমি জয়েন্ট কনভেনার, সাবেক আমি সাংগঠনিক সম্পাদক। আমি দীর্ঘদিন যাবতীয় আমার দলের সাথে আছি। আমি দলের জন্য জেলও খেটেছি, মামলা তো খেয়েছি, সে তো আছেই, মামলা লাগালে যেতে থেকে।